আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ২৫ মে ২০২৫ তারিখ রোজ রবিবার প্রকাশ করা হলো প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা BEPZA এর লিখিত পরীক্ষার ফলাফল। কিভাবে এই ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা সংগ্রহ করবেন এবং ফলাফলে আপনি আপনার কাঙ্ক্ষিত পদে কৃতকার্য হয়েছেন কিনা তার পূর্ণাঙ্গ পদ্ধতি এবং গাইডলাইন আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা খুব সহজেই সেখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত পদের রেজাল্টটি দেখে নিতে পারো। তো শুরু করা যাক মূল আলোচনা। প্রথমেই ফলাফলটি দেখার জন্য BEPZA এর অফিসিয়াল ওয়েবসাইট www.bepza.gov.bd তে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে এই যে ডান দিকে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাবে ক্যারিয়ার অপরচুনিটি। ক্যারিয়ার অপরচুনিটিতে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে দুইটি অপশান দেখা দিবে, ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জোন আর আরেকটা হচ্ছে Bangladesh export processing zone authority. তোমরা এই Bangladesh export processing zones authority এইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা এখানে দেখতে পারবে যে একটা written test result and viva schedule of 8 category post of BEPZA। এই যে ভিউ অ্যাকশন, অ্যাকশন থেকে ভিউ, এইখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে ফলাফলটির PDF copy প্রদর্শিত হবে। এখানে দেখতে পাচ্ছ বিষয় লেখা রয়েছে বেপজার রাজস্ব খাতে ৮ ক্যাটাগরির পদে লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি। গত ১১ এপ্রিল ২০২৫ তারিখে অনুষ্ঠিত বেপজার রাজস্ব খাতে ৮ ক্যাটাগরির পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর এবং মৌখিক পরীক্ষার সময়সূচি এই ছকে প্রকাশ করা হয়েছে। প্রথমেই প্রকাশ করা হয়েছে সহকারী পরিচালক পদে, যেখানে কৃতকার্য হয়েছে ১৭ জন, যার মৌখিক পরীক্ষা আগামী ২৯ জুন অনুষ্ঠিত হবে। এরপর সহকারী পরিচালক হিসাব নিরীক্ষা, যেখানে সর্বমোট ২১ জন উত্তীর্ণ হয়েছে, ৩০ জুন ২০২৫ তারিখে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর সহকারী পরিচালক প্রকাশনা ও জনসংযোগ, যেখানে ১০ জন কৃতকার্য হয়েছে, ১ জুলাই ২০২৫ তারিখ রোজ মঙ্গলবার সকাল ৯টা ৩০ মিনিটে পরীক্ষা শুরু হবে ভাইবা। এরপর লাইব্রেরিয়ান, যেখানে ৫ জন উত্তীর্ণ হয়েছে, ১ জুলাই মঙ্গলবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর এরপর উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে ৬ জন উত্তীর্ণ হয়েছে, ১ তারিখে ভাইবা পরীক্ষা। উপপ্রকৌশলী বিদ্যুৎ ১৫ জন উত্তীর্ণ হয়েছে, ২ জুলাই ২০২৫ তারিখে মৌখিক পরীক্ষা। এরপর সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা অবলিক সহকারী নিরীক্ষা কর্মকর্তা ২৫ জন উত্তীর্ণ হয়েছে, ৩ জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে মৌখিক। সহকারী পরিচালক এই পদে ২০ জন কৃতকার্য হয়েছে, ২১ জুলাই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সহকারী পরিচালক BUESCS ক ২০ জন উত্তীর্ণ হয়েছে। এর কি ভাইবা পরীক্ষাটি ২২ জুলাই অনুষ্ঠিত হবে। ওই একই পদে আরও ২০ জন উত্তীর্ণ হয়েছে, যা ২৩ জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর সহকারী পরিচালক ২০ জন উত্তীর্ণ হয়েছে, ২৪ জুলাই। এই একটি পদেই ভাগ ভাগ করে কবে কোন দিন থেকে কোন দিন ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার পুঙ্খানুপুঙ্খ তারিখ এখানে আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন। এরপর নিচে একটি দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদেরকে নির্দিষ্ট তারিখে নির্ধারিত সময় ৩০ মিনিট পূর্বে প্রয়োজনীয় সকল সনদের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি সহ BEPZA কমপ্লেক্স, বাড়ি নম্বর ১৯D, road number ৬, Dhanmondi, ঢাকায় উপস্থিত হতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকালে নিম্নবর্ণিত কাগজপত্রসমূহ বোর্ডে অবশ্যই দাখিল করতে হবে। এর জন্য লিখিত পরীক্ষায় যে মূল প্রবেশপত্র ছিল সেটা রঙিন আনতে হবে, অনলাইনে অ্যাপ্লিক্যান্ট কপির রঙিন প্রিন্ট আনতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি আনতে হবে, কোঠায় আবেদনকারী প্রার্থীদের কোঠার সাপেক্ষে প্রমাণপত্রের মূল কপি আনতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদের মূল কপি আনতে হবে, অনলাইন আবেদনে উল্লেখকৃত স্থায়ী ঠিকানার সাপেক্ষে ওয়ার্ড কমিশন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র আনতে হবে। এরপর চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি আনতে হবে। অনলাইন আবেদনে উল্লেখযোগ্য সকল অভিজ্ঞতা সনদের মূল কপি আনতে হবে। এছাড়াও বর্ণিত সকল কাগজপত্রাদির এক সেট সত্যায়িত ফটোকপি মৌখিক পরীক্ষা বোর্ডে দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য পৃথক কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তাই আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ফলাফল চিত্রটি থেকে আপনার কাঙ্ক্ষিত পদে আপনি আসলে কৃতকার্য হতে পেরেছেন কিনা তা আপনার রোল নম্বরের মাধ্যমে খুঁজে বের করুন এবং ভাইবা পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব, যেখানে থাকবে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ BEPZA এর চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।